Hare Krishna Krishna Hare Hare
সর্ব সর্বেষ্ট দিদেশতবিষ্ট মতস্কৃতে জ্ঞানময় বেদ সর্ব অহম বেদ বেদন্তিন মেদয়ঃ।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
ওম অধমে পরশলকে পর অক্ষরে বাচা পর সর্বভূতানি কুটলস্তমং করচতে উত্তম পুরুষোত্তম পরমাত্মৈ দুর্তম জগলয় বিধি বিদতে অবেশ যস্মাক্ষরমতিদেহ অক্ষরম অতীতচ্যুত্তমম অতীয়স্মে লকে বেদ অতীত পুরুষোত্তম যমাবিবসমরমর্দম সাবজানাপি পুরুষোত্তমম শাসরবিদ ভজন্তি মাম স্বভাবেন ভারত ইতি গুহ্য তমশাস্ত্র এদমুক্ত মায়ানগ এত ভূতে বুদ্ধিমান সদা গীতা গীতা ভারত।
Hare Hare বল। ব্রহ্ম প্রণব ব্রহ্ম হবি ব্রহ্মগ্ন ব্রহ্মণাহুত ব্রহ্ম এব তেন গন্তৈব ব্রহ্ম কর্ম সমাধিনা।
ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জয় গীতা জয় গীতা জয় গীতা জয় গীতা। ইতি শ্রী মহাভারতে শতসহস্রায়ং সংগীতায় বয়াস্কৃতমে ভীষ্ম পরমাণি শ্রীমদ্ভগবদ্ গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় শ্রীকৃষ্ণার্জুন সংবাদ পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম জগনামকম সমাপনম। যদস্করং পরে প্রশ্ন মাত্রহীনং চ যদ ভবে পূর্ণং ভবতঃ সর্ব তৎপ্রসাদ জনার্দনমে জয়। অরে ঘোরছন
হরি বল হরি বল।
অমূল্য গুরু চরণ মহলদ সময় তাকে চিনে না,
চিনলে না
লোহারি বানাইলা কাঞ্চা সোনা। গুরুচার হইরে পারের কান্ডারি, তরি তার যায় না কোনোদিন ডুবে মরে। সেই জন্য গুরুর প্রতি আমাদের শরণাপন্ন হওয়া প্রয়োজন। গুরু আমাদেরকে পথ দেখাতে পারে। গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখন, গুরু নিন্দকের মুখে না করো দর্শন। একটু করে একটু করে বসে একটু করে। ওই যে রাজা গেলেন কার কাছে? গুরুর আদেশ নিয়ে, গুরুর কৃপায় নিয়ে। উনি এবার কার কাছে গেলেন? সাধু বাবার কাছে। ওনার চরণের জলগুলো কি করলেন? মুখে দিলেন না, ঘৃণা করলেন। আর জলগুলো ঢেলে দিলেন মাথাতে। তখন ওনার সাধু বাবা রেগে গিয়ে ওনাকে অভিশাপ দিলেন, হে মূর্খ, তুই আমার কাছে এসে আমাকে অপমান করলি। শাস্ত্রে বলছে, বৈষ্ণবেতে হয় যদি কারো ক্ষুদ্র অপরাধ, মহা মহা সাধনা হইতে পরে যায়। সাধুগুরুর চরণে কোনোদিন যদি কোনো অপরাধ হয়, সাধন ভজনা হয় না। কারো চরণে অপরাধ করার চেষ্টা করবেন, কিন্তু যার কাছে অপরাধ করেন তার কাছে ক্ষমা চাইবেন, উনি আপনাকে উদ্ধার করতে পারবেন। আমি আমার মার কাছে অপরাধ করেছি, আমার মাসি কি আমাকে ক্ষমা করতে পারবেন? আমি শিক্ষকের কাছে অপরাধ করেছি, আমার মাকে আমাকে ক্ষমা করতে পারবেন? যার কাছে অপরাধ করেছে তার কাছে ক্ষমা চাইতে হবে। বৈষ্ণব চরণে অপরাধ করে ফেললেন, ঘৃণা করে চরণামৃত চরণ দিলেন, ওখানে নোংরা না জলগুলো, উনি না খেয়ে কি করলেন? মাথায় দিলেন। সাধু তাকে অভিশাপ দিলেন, তুই আমার চরণামৃত জলকে অপমান করলি, ব্রহ্মসাবের অভিশাপে আমি তোকে অভিশাপে দিচ্ছি, আগামী জন্মে তুই সর্প হয়ে জন্ম নিবি।
অপরাধ করলেন, নিজের ভুল নিজে বুঝতে পারলেন কত বড় অপরাধ করেছে। আর বিলম্ব না করে সাধুর চরণে পড়ে গেলেন, বাবা আমি মূর্খ সূর্খ মানুষ, অপরাধ তো আপনার চরণে করেছে, একটু কৃপা করুন। অনেক চরণ ধরে কাঁদতে লাগলেন, কাঁদতে কাঁদতে এবার সাধুর বাবার প্রেম ভক্তি বিলাতে লাগলেন, যেহেতু তুই আমার চরণে অপরাধ করেছিস, আমি তোকে অভিশাপ দিয়েছি, ওই অভিশাপ কোনোদিন খণ্ডন হবে না, তুই বিষধর সর্প হয়ে জন্ম নিবি। কিন্তু যেখানে তুই আমার চরণামৃত যেত অপমান করিসনি, চরণামৃত মুখে না দিয়ে কোথায় দিয়েছিলি? মাথায় দিয়েছি। সেই জন্য আমি তোকে বরদান করছি, এই মস্তকের মধ্যে একদিন ভগবান তার চরণ দর্শন তোকে অবশ্যই দেবে। এখন বলুন তো সেই সর্পটার নাম কি? সেই সর্পের নাম কি? কালীয়নাগ। তিনি ছিলেন পূর্ব জন্মের একজন রাজা, অপরাধ করেছিলেন বৈষ্ণব চরণে, পরবর্তী তিনি সর্প হয়ে জন্ম নিলেন। কি সর্প? কালীয়নাগ। অভিশাপ দেওয়ার সময় আশীর্বাদ করেছিলেন, যেদিন ভগবান তোর মস্তকের মধ্যে চরণ কানা রাখবে, সেদিন তুই কালীয়নাগ পশুকুল থেকে উদ্ধার হয়ে যাবে।
বল হরে হরি বল, বল নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে ভক্ত শ্রীমুখ একবার হরি হরি বল হরি।
আমাদের মনে রাখতে হবে, গুরুতে জগৎ গুরুর প্রকাশ পাই শ্রীমৎ অদ্বৈতানন্দপুরী মহারাজ বলেন। আচ্ছা, আপনার চেহারাটা সুন্দর কিনা কালো কোনোদিন চোখে দেখেছেন? তার জন্য আপনি কত সুন্দর করে তিলক করেছেন, ফোঁটা দিয়েছেন। আপনার ফোঁটা দিতে আঁকা বাঁকা হয়েছে, এটা আপনি কিভাবে বুঝতে পারবেন? আয়নার কাছে যেতে হবে। আয়নার আর এক নম্বর হচ্ছে দর্পণ। আয়নার কাছে যখন দাঁড়াবেন তখন আপনার চেহারাটা আপনি দেখতে পাবেন না, তখন আপনি বুঝতে পারবেন আসলে আপনার ফোঁটাটা দিতে কোন দিকে পাকা হয়েছে। এই গুরুর কাছে যেতে হয়, গুরুর মন্ত্র জপ করতে হয়। গুরুর মন্ত্র জপ করতে করতে নিজের ভিতরে নিজেকে বুঝতে পারবেন কে আছে আপনার ভিতরে, আমার ভিতরে, আপনার ভিতরে কে আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে তোমায় পাইনি, দেখিতে তোমায় পাই, বাহিরেতে খুঁজেছি কেহ, ভিতরে তাহা চাইনি, ভিতরে তাহা চাইনি। ভগবান তো আমার ভিতরে আছেন, ঈশ্বর আমার ভিতরে আছেন, ভোগ বৈরাগী বাবা আমার ভিতরে আছেন। ওনাকে খুঁজতে গেলে আগে ভিতরে ডুব দিতে হবে। সেই জন্য রামপ্রসাদ গিয়েছেন, ডুব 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 সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন, তলা তলা পাতালে খুঁজিলে, তলা তলা পাতালে খুঁজিলে পাবি রে মন অমূল্য ধন, পাবি রে অমূল্য ধন, ডুব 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 সব সাগরে আমার মন, ডুব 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 সাগরে আমার মন। ডিপ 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 সাগরে কে তাহে বাজে কোন খঞ্জন, তত্তর তোর তোর মাঝে, তোর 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 মাঝে, হৃদয় মাঝে বৃন্দাবন, হৃদয় মাঝে বৃন্দাবন, ডুব ডুব ডুবে ডুব সাগরে আমার মন, ডুবে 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 ডুব সাগরে আমার মন। তলা তলা পাতালে খুঁজিলে, তলা তলা পাতালে খুঁজিলে পাবে রে মূল্যদান, পাবে রে অমূল্য, ডুবে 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 সব সাগরে আমার মন, ডুবে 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 ডুব সাগরে আমার মন, ডুবে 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 ডুব সাগরে আমার মন, ডুবে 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 ডুব সাগরে আমার মন। সেই জন্য ঈশ্বরমুখী সাধনা আমাদের করা প্রয়োজন। মনে রাখবেন, ভগবান আপনার ভিতরে আছে, তাকে বাহিরে খোঁজার কি প্রয়োজন? আপনার ঘরেও তো ঠাকুর আছে। মা যারা ঠাকুর ঘরে পূজা দেন, সত্যি করে বলুন তো, আপনার ঘরে ঠাকুর আছে কিনা নাই? কথা বলুন, আছে কিনা ভগবান নাই? ভগবান আপনার ঘরে আছে। আপনার ঘরে ভগবান আছে কিভাবে বুঝবেন? আপনার ঘরে যে ঠাকুর আছে কিভাবে বুঝবেন?
যখন আপনি ঠাকুরকে পূজা দিতে পারেন না, মাঝে মধ্যে আমাদের মায়েদের বিভিন্ন সমস্যা থাকে, হয়তো কেউ মারা গেছেন বা কারো বাচ্চা জন্ম নিয়েছে, তখন ঠাকুরের পূজা দেওয়া যায়? সত্যি করে বলুন তো, তখন খুব খারাপ লাগে কিনা ঠাকুরকে পূজা দিতে পারেন না? নাকি ভালো লাগে যে ঠাকুরকে পূজা দিতে পারছি না, খুব ভালো লাগে? যাদের ভিতরে প্রেম নাই, ভক্তি নাই, যারা হরিবাসরে গিয়ে হাত তোলে না, ওদের ওদের দেখবেন ওরা ঠাকুর পূজা দেওয়ার জন্য ঝগড়া করে। অনেক করে সকালবেলা ঝগড়া শুনবেন, আমি কেন দেব, তুমি দাও। ঠাকুরকে নিয়ে ভাগাভাগি করবেন না, ঠাকুরকে নিয়ে ঝগড়া করবেন না। ভগবান কি কি প্রার্থনা করবেন জানেন? তোমার জয়গান যেন গাইতে পারি, তোমার কৃপাই যেন চলিতে পারি, তোমার আদেশ মাথায় নিয়ে সারাটি জীবন যেন চলিতে পারে, চলিতে।
হরি বল হরি বল। চলতে পারি, চলতে পারি।
প্রভু আমাকে কিছু দিও না, ধন দিও না, অর্থবিত্ত কিছু চাই না, শুধু একটা জিনিস চাই, সেটা কি? তোমার চরণে যেন আমার মন আর ভক্তি তোমার চরণে যেন থাকে। সারাদিন আমি কোনো কথা বলি আর বা না বলি, শুধু তোমার নাম গুণগান যেন আমার এই মুখ দিয়ে যেন করতে পারে। ভগবানের কাছে প্রার্থনা করি। কি দেখুন, আমরা ঠাকুর ঘরে গিয়ে কি বলে, ছেলে দাও, মেয়ে দাও, অর্থ দাও, বিত্ত দাও, সুন্দর একটা ছেলে দাও, এগুলো চাই। কিন্তু কোনোদিন তো ভগবানকে চাইলাম না। ওমা, ভিখারি এসেছিলেন গোবিন্দের দোয়ারে, ফিরিয়ে দিয়েছিলেন। কে ফিরিয়ে দিয়েছেন? ফল বিক্রি করতে আসলেন উনি, ফল বিক্রি করার জন্য গোবিন্দের কাছে আসলেন। গোপাল ছোট রাজার কাছে গিয়ে বলছেন, কার কাছে রাজা গেছিলেন? নন্দলাল, নন্দ মহারাজ। ফল নেবেন? এই ফল হারিনি, প্রতিদিন তোর থেকে ফল নেব, আমার কি লাগবে? ফল প্রতিদিন প্রয়োজন হয় নাই, তিনি নিলে আর আসিস। কিন্তু ফল নিয়ে তিনি প্রতিদিন ওই নন্দা নন্দালয়ে এসে দাঁড়িয়ে থাকতেন। দাঁড়িয়ে থেকে সবাইকে ডাকতেন, ফল নেবেন কিনা, ফল নিয়ে যাও, ফল নিয়ে যাও, কিছু আমাকে অর্থ দাও আর ফলগুলো নিয়ে যাও। আজকে সারাদিন ফলগুলো নিয়ে বসে রইলেন।
কেউ কেউ তার ফল নিচ্ছে না। আজকে তিনি কান্নাকাটি করতে লাগলেন ফলগুলোর উপরে। ফলগুলো নিয়ে তিনি কাঁদতে লাগলেন কার জন্য? গোবিন্দের নাম স্মরণ করে করে কাঁদতে লাগলেন, ঠাকুর আজকে সারাদিন কোনো ফল বিক্রি করিনি, তুমি কৃপা করো, আমার পরিবার চলবে কি করে?
হরি বল হরি বল
ফল বিক্রি করতে করতে কাঁদতে লাগলেন। এমন সময় নন্দলাল, নন্দ মহারাজের পুত্র গোপাল কানাইয়া কি করলেন? মা যশোদাকে ফাঁকি দিয়া তিনি ওই ফল হারিণীর পাশে চলে আসলেন।
হরি বল হরি বল।
ফল বিক্রেতা মাতাজি কৃষ্ণকে দেখে আনন্দ করতে লাগলেন, সমস্ত দুঃখ ভুলে গেলেন। আপনাদের পরিবারে মনের মধ্যে যত স্বামী গালি দিক, শাশুড়ি গালি দিক, যে কোনো কেউ আপনাকে বাগানে কাজ করছেন হয়তো গালি দিচ্ছেন, কেউ হাজার রকমের অনেক মানুষে গালি দিচ্ছেন, কিন্তু আপনার সমস্ত দুঃখ কখন চলে যায়? কখন গিয়ে আপনি আপনার মনের দুঃখের কথা পর্যন্ত বলতে গিয়ে বলেন না, কোন জায়গায় বলুন তো? অনেক সময় দুঃখ লাগে তাকে বলবো, স্বামীকে বললে কি আপনার সমাধান হবে না? আপনার শাশুড়ি আপনাকে গালি দিয়েছে, দুটো বকেছে এবং হাত তুলেছে, স্বামীকে বললে কি সমাধান হবে? অনেক ঘরের স্বামীকে বলতে গিয়ে স্বামী আরো দুটো দেবে না। দেবরকে বলছেন, দেবর আপনাকে গায়ে হাত তুলতে চাচ্ছেন, ছোট ভাইয়ের মতন, সে আপনার আপনাকে সম্মান না করে আপনার গায়ে হাত তুলছেন। বাসুরকে বলছেন, বাসুর বলছেন চুল ধরে টেনে ছিঁড়ে দেব। বাপের বাড়িতে যাবেন, বাবা তো ছোটবেলায় মারা গেছে, মা আছে, মা কেঁদে কেঁদে বলছেন তোকে আর মুখ দেখতে চাই না, তুই শ্বশুরের বাড়িতে মরে যা, তবু আমার বাড়িতে আসিস না, কারণ তোকে আর আমার বাড়িতে রাখতে পারবো না, কারণ ছেলের বউ এনেছি, তোর এগুলো দেখলে আমিও ছেলের বউয়ের হাতে। কাকে বলবেন ওমা, কাকে বলবেন এবার মনে দুঃখের কথা? বন্ধু বান্ধবকে তো নাই, কাকে বলেন? আপনাদের কথা বলে ভালো লাগছে? কাকে বলবেন বলুন তো? ঠাকুর ঘরে গিয়ে ভগবানকে বলবেন। ঠাকুর ঘরে ভগবানকে বলে আপনার সমাধান হবে। কিন্তু কাউকে বলেন এই তোকে তোর শাশুড়ি মেরেছে, তুইও দুটো চোখ লাল করে বকে দিবি, সমাধান দিয়েছে নাকি আপনার ঘরটা ভাঙার জন্য প্রস্তুত করে দিয়েছে বলুন তো মা? ভাঙতে দিয়েছে নাকি সংসারটা তৈরি করতে দিয়েছে? ভেঙে দিচ্ছে। আপনার শাশুড়ি, আপনি ছেলের বউকে বকা দিয়েছেন, আপনি বউ আপনাকে বকা দিয়েছে, কাউকে বোঝাবেন? আপনাকে কি বুদ্ধি দেবে ছেলের বউটা ছেড়ে দাও আর একটা বউ নিয়ে আসো? বুদ্ধি দেবে না। কিন্তু একজন আপনাকে কোনোদিন খুব বুদ্ধি দেবে না, সেটা কে? আপনার ভগবান। ঠাকুর ঘরে গিয়ে প্রার্থনা করবেন, ঠাকুর তুমি আমাকে কৃপা করো, তুমি আমাকে কৃপা করো ঠাকুর, কৃপা করো।
আমি আর কিছু চাই না সংসারে, আর দুঃখ সহ্য করতে পারছি না প্রভু,
হরি বল হরি বল
এবার আমাকে একটু ত্রাহিমাং, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা, আমাকে এগুলো থেকে পরিত্রাণ দাও, আমাকে এগুলো থেকে রক্ষা করো। কাকে বলবেন? ভগবানকে বলবেন। ভগবান আপনার সমাধান দেবে কিনা দেবে না? ভগবান আপনাকে সমাধান দেবে, ভগবান আপনাকে সমাধান দেবে একদম একশো পার্সেন্ট, মনে রাখবেন।
হরি বল হরি বল
ভগবান আপনাকে সমাধান দেবে। আচ্ছা, আপনার ভগবান আপনার সাথে কথা বলে? এই মায়েরা, বাবাজিরা একটু কথা বলুন এদিকে। আসলে আপনাদের মনে হয় কথাগুলো ভালো লাগছে না, না বুঝতেছেন না? আমি কোনটা আমি নিজে বুঝতেছি নাকি আপনারা বুঝতেছেন নাকি আমি বোঝাতে পারছি না, কোনটা বলুন? নাকি কথাগুলো ভালো লাগছে না, শুধু গান গেয়ে গিয়ে নাচালে হবে? আপনারা অনেকে খুশি কি জানেন তো, হেঁচকে হেঁচকি করে নাচতে পারলে। আরে নেচে যে নেচে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে তো অনেক আগে ব্যাঙে পেয়ে যেত। ব্যাঙে আপনাদের থেকে বেশি লাভ হয় না? এত লাফালাফি করে তো ব্যাঙে তো আপনাকে তো ভগবান পেয়ে যেত। লাফালাফি করে ভগবান পাওয়া যাবে? লাফালাফি করবেন একটু আস্তে, আগে বুঝে নিন তারপর লাফাবেন। ভগবান কোথায়? হৃদয়ের মধ্যে। তাই আপনার দুঃখ মনে এসেছে, স্বামী আপনাকে কষ্ট দিচ্ছে, হয়তো আপনাকে ভগবান পুত্র দেয় নাই, মেয়ে দেয় নাই, কিছু দেয় নাই, সন্তান। কার কাছে কাঁদবেন? ডাক্তারের কাছে? মানুষের কাছে কাঁদবেন? কারো কাছে না কেঁদে ভগবানের কাছে কাঁদবেন।
হরি বল হরি বল
কারণ একজনের কাছে কাঁদলে সমাধান পাবেন, তিনি কে? আমার ভগবান।
হরি বল হরি বল।
তাকে নয়ন জল বেশি তার চরণে কাঁদুন, তিনি আপনাকে সমাধান দেবেন।